যখন সাধারণ মানুষ প্রতিবাদ করছে, সাধারণ মানুষ বলছে যে শিক্ষা পাবে না কেন, শিক্ষার উপরে কেন দিনের পর দিন ভর্তি ফি বাড়বে, সাধারণ মানুষ কেন শিক্ষার আঙিনা থেকে দূরে সরে যাবে, ফলে সর্বস্তরের মানুষের মধ্যে গোটা ভারতবর্ষে যে বিভিন্ন ধরনের সমস্যা, সেই সমস্যা নিয়ে যখন একটার পর একটা আন্দোলন গড়ে উঠছে, মানুষ যখন সমস্যা সমাধানের পথ খুঁজে খুঁজছে, ফলে সমস্যার থেকে মানুষের মুখ ঘুরিয়ে দিতে হবে, সমস্যার মধ্যে থেকে মানুষের চোখ ঘুরিয়ে দিতে হবে, সমস্যা থেকে সমস্যার মধ্যে মানুষের চিন্তা করবার ক্ষমতাকে ভেঙে ফেলবার জন্য আজকে এই ধরনের সিলেবাস, এই ধরনের শিক্ষানীতি প্রণয়ন থেকে শুরু করে শিক্ষাকে সাধারণ মানুষের কাছ থেকে কেড়ে নেওয়ার চক্রান্ত হন সেই সরকারগুলো। ফলে বন্ধুগণ, আমরা যে কথাটা বলতে চাই, ছাত্র সংগঠন এআইডিএসও যেটা বলতে চাইছে, আগামী তেরোই মে অবিলম্বে যে দুর্নীতিগ্রস্ত যে শিক্ষক, যে দুর্নীতিগ্রস্তের মধ্য দিয়ে শিক্ষকদেরকে, যোগ্য শিক্ষকদেরকেও বাতিল করে দেওয়া হলো, সেই যোগ্য শিক্ষকদেরকে অবিলম্বে নিয়োগ করতে হবে এবং অযোগ্যদের বাতিল করতে হবে। যারা এই দুর্নীতির মধ্যে যুক্ত থেকেছে, এই অন্যায় কর্মকাণ্ড চালিয়েছে, তাদেরকে অবিলম্বে শাস্তি দিতে হবে। বন্ধুগণ, আমরা এই দাবি নিয়ে ছাত্র সংগঠন এআইডিএফ এর পক্ষ থেকে আগামী তেরোই মে বিকাশ ভবনের কাছে যাব। আমরা প্রতিবাদ ধ্বনিত করব, আমরা আন্দোলনের মধ্য দিয়ে কথা তুলে ধরব। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সময় যে মহান মনীষীরা স্বপ্ন দেখেছিল শিক্ষা হবে ধর্মনিরপেক্ষ, বিজ্ঞান ভিত্তিক, গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা ব্যবস্থা অবৈতনিক শিক্ষা ব্যবস্থা হবে, যে শিক্ষা সর্বত্র সাধারণ মানুষের কাছে পৌঁছে যাবে এবং যে শিক্ষার মধ্য দিয়ে সাধারণ মানুষের মধ্যে চিন্তা করবার ক্ষমতা তৈরি হবে, এই সমাজ এবং দেশ এগিয়ে যাবে। এই যে আহ্বান ছিল মহান মনীষীদের, তাদের স্বপ্নকে দুপায়ে দলিত করে আজকে ভারতবর্ষের ক্ষমতায় আসীন সমস্ত সরকারগুলো যেভাবে শিক্ষার উপরে চরম আঘাত হানছে, এর প্রতিবাদে ছাত্র সংগঠন এআইডিএসও তার জন্মলগ্ন থেকে যেভাবে আন্দোলন গড়ে তুলে এসেছে, আজকের দিনেও কিন্তু সে তার আন্দোলনকে পরিচালনা করবে, আন্দোলনকে দীর্ঘস্থায়ী করবে, আন্দোলনের মধ্য দিয়ে এ কথাটা সাধারণ মানুষের কাছে তুলে ধরবে যে শিক্ষাকে অবিলম্বে সাধারণ মানুষের কাছে নিয়ে যেতে হবে, অবিলম্বে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চালু করতে হবে। এবং আপনারা জানেন যে কলেজ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যে সংকট, যে তিন বছরের ডিগ্রি কোর্স ছিল সেখানে চার বছরের ডিগ্রি কোর্স বাতিল করেছে, চার বছরের ডিগ্রি কোর্স চালু করেছে। এবং আমরা দেখেছি যে তিন বছরের ডিগ্রি কোর্সের মধ্যে দিয়ে সেমিস্টার সিস্টেম, সেমিস্টার সিস্টেমে ছ মাস অন্তর ভর্তি হওয়ার যে প্রক্রিয়া, তাতে প্রচুর ফিস দিয়ে পড়বার ফলে ছাত্ররা অনেকটা কলেজমুখী, কলেজ বিমুখ হয়ে যাওয়ার যে ফলে শিক্ষার আঙিনা থেকে যে দূরে সরে যায়, দূরে সরে যাচ্ছিল, তার উপরে আবার ফোর ইয়ার ডিগ্রি কোর্স চালু ছাত্রদেরকে শিক্ষার আঙিনা।
থেকে দূরে সরে যেতে বাধ্য করবে। ফলে বন্ধুগণ, অবিলম্বে চার বছরের ডিগ্রি কোর্স বাতিল করতে হবে। শিক্ষাক্ষেত্রে যে ব্যাপক ফিজ বৃদ্ধি, সেই ফিজ বৃদ্ধিকে কমাতে হবে। এবং আপনারা জানেন যে আজকে দীর্ঘদিন ধরে কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে যখন ছাত্ররা বিভিন্ন সমস্যা নিয়ে যে কথা বলবার মতন করে যে জায়গা, যে ছাত্র সংসদ নির্বাচনের মধ্যে দিয়ে ছাত্ররা কথা বলবার যে জায়গা, সেই জায়গা যখন বন্ধ হচ্ছে, আপনারা দেখেছেন যে রাজ্যে রাজ্যে সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে ক্ষমতায় যে দল রয়েছে তার ছাত্র সংসদ, তার ছাত্র সংগঠন যে একচ্ছত্র আধিপত্য বিস্তার করে সাধারণ ছাত্রছাত্রীদের কণ্ঠকে রোধ করে রোধ করে চলেছে। আর তার প্রতিবাদে যখন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন আন্দোলন করেছিল, তারা তাদের সমস্যা নিয়ে যখন শিক্ষামন্ত্রীর নিকট তুলে ধরবার চেষ্টা করেছিল, তখন আপনারা দেখছেন যে দেখেছেন যে শিক্ষামন্ত্রীর যে কনভয়, সেই কনভয় একজন ছাত্রের ওপর দিয়ে চালিয়ে নিয়ে চলে যায় এবং তাতে যখন ছাত্রটি আহত হয়, তার প্রতিবাদে তেসরা মার্চ যখন ছাত্র সংগঠন এআইডিএস এর পক্ষ থেকে গোটা রাজ্য জুড়ে যে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল, আপনারা লক্ষ্য করেছেন সেই ধর্মঘট চলাকালীন ছাত্রদের যে ন্যায়সঙ্গত যে আন্দোলন, সেই আন্দোলনের উপরে তৃণমূলের গুন্ডা বাহিনী থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে যে বর্বর আক্রমণ হেনেছিল। এবং আপনারা লক্ষ্য করেছেন যে মেদিনীপুর যে বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয় থেকে চারজন ছাত্রীকে তুলে নিয়ে গিয়ে পুলিশ পুলিশি হেফাজতে যেভাবে বর্বর আক্রমণ করেছে, এই সাধারণ যে পশ্চিমবঙ্গের জনগণ থেকে শুরু করে ভারতবর্ষের সাধারণ মানুষের কাছে যে ঘটনা তুলে ধরেছে, সেই ঘটনা একটা অবিশ্বাস্য ঘটনা ছিল। যেভাবে তাদের প্রতিবাদের কণ্ঠকে রোধ করবার জন্য জেলের ভিতরে যে অকথ্য অত্যাচার চালানো হয়েছে, এর প্রতিবাদে গোটা দেশের গোটা রাজ্যের মানুষ যে প্রতিবাদ ধ্বনিত করেছে। এবং একথাটা আমরা তুলে ধরতে চাই যে যে আন্দোলন, যে অন্যায়ের বিরুদ্ধে গোটা রাজ্য জুড়ে যে আন্দোলন সংগঠিত হবে এবং পুলিশ যতই অত্যাচার করুক না কেন, আগামী দিনে এই আন্দোলন আরো তীব্র তীব্র থেকে তীব্রতর হবে। ফলে বন্ধুগণ, আমরা যে কথাটা বলতে চাই, আজকে আপনারা দেখছেন যে জনজীবনের বিভিন্ন ধরনের সমস্যা, শিক্ষার ক্ষেত্রে উপরে আক্রমণ আসছে, যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, আজকে চাকরির কোনো নিশ্চয়তা থাকছে না, আগামী দিনে কোনো সরকারি চাকরিও থাকবে না, কোনো চাকরির গ্যারান্টি থাকছে না। এই যে সমস্যাগুলো দিনের পর দিন বেড়ে চলছে, এর প্রতিবাদে যেমন করে সাধারণ মানুষ, সর্বস্তরের মানুষ যেমন করে তাদের প্রতিবাদ ধ্বনিত করছে, ছাত্র সংগঠন এআইডিএসও, স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে তারা তাদের সমস্যা নিয়ে, সাধারণ ছাত্রছাত্রীদের সমস্যা নিয়ে প্রতিবাদ ধ্বনিত করবে, আন্দোলন ধ্বনিত করবে। ফলে আগামী তেরোই মে অবিলম্বে যোগ্য শিক্ষকদের নিয়োগ করতে হবে, অবিলম্বে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চালু করতে হবে এবং স্কুল স্কুলে যে শিক্ষক যে নিয়োগ, সেই নিয়োগের মধ্যে দিয়ে স্কুলের পরিকাঠামোকে আরো উন্নত করতে হবে। এবং আপনারা আরো একটি বিষয় লক্ষ্য করেছেন যে স্কুলে শিক্ষকদের বাতিল করে দিয়ে যেভাবে স্কুল কাজটা চালু করে দেওয়া হয়েছে, এর যে এর প্রতিবাদে আগামী তেরোই মে ছাত্র সংগঠন এআইডিএস এর পক্ষ থেকে বিকাশ ভবন অভিযানে ডাক দেওয়া হয়েছে। ফলে সর্বস্তরে ছাত্রছাত্রীদের কাছে আহ্বান জানানো হচ্ছে যে আপনারা এই আন্দোলনে অংশগ্রহণ করবেন।